নমস্কার বন্ধুরা, আমি ক্ষিতীশ সরকার। আজকের প্রতিবেদনটি হলো জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রটিকে নিয়ে। আমরা সংক্ষেপে দেখে নেব এই কেন্দ্রের 7টি বিধানসভাতে কোন দল কতগুলি ভোট পেয়েছে। জলপাইগুড়ি লোকসভা 2024।
তো চলো দেখে নিই।
জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের 7টা বিধানসভা হলো: 1 মেখলিগঞ্জ বিধানসভা, ধূপগুড়ি বিধানসভা, ময়নাগুড়ি বিধানসভা, জলপাইগুড়ি বিধানসভা, রাজগঞ্জ বিধানসভা, দেবগ্রাম বিধানসভা, একটা মাল বিধানসভা। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের ভোটের ফলাফল আমরা দেখে নেব। মেখলিগঞ্জ বিধানসভা, এখানে বিজেপি প্রার্থী জয়ন্ত কুমার রায় মোট ভোট পেয়েছেন 92,024টি। টিএমসি নির্মলচন্দ্র রায় পেয়েছেন 94,842টি। সিপিআইএম দেবরাজ বর্মন পেয়েছেন 6,115টি। লিড টিএমসি 2,818টি। ধূপগুড়ি বিধানসভা, বিজেপি জয়ন্ত কুমার রায় পেয়েছেন 1,06,651টি। টিএমসি নির্মলচন্দ্র রায় পেয়েছেন 1,00,322টি। সিপিআইএম দেবরাজ বর্মন পেয়েছেন 9,733টি ভোট। এখানে লিড বিজেপি 6,329। ময়নাগুড়ি বিধানসভা, বিজেপি জয়ন্ত কুমার রায় পেয়েছেন 1,12,763টি। টিএমসি নির্মলচন্দ্র রায় পেয়েছেন 1,08,018টি ভোট। সিপিআইএম দেবরাজ বর্মন পেয়েছেন 5,988টি ভোট। এখানেও লিড বিজেপি 4,745। এবার জলপাইগুড়ি বিধানসভা, বিজেপি জয়ন্ত কুমার রায় পেয়েছেন 1,10,008টি ভোট। টিএমসি নির্মলচন্দ্র রায় পেয়েছেন 84,474টি ভোট। সিপিআইএম দেবরাজ বর্মন পেয়েছেন 20,119টি ভোট। এখানেও বিজেপি লিড 25,534। এবার রাজগঞ্জ বিধানসভা, বিজেপি জয়ন্ত কুমার রায় পেয়েছেন 97,114টি ভোট। টিএমসি নির্মলচন্দ্র রায় পেয়েছেন 1,04,594টি ভোট। সিপিআইএম দেবরাজ বর্মন পেয়েছেন 10,781টি ভোট।
এখানে টিএমসি লিড পেয়েছে 7,480টি। এবার দেবগ্রাম বিধানসভা, বিজেপি জয়ন্ত কুমার রায় পেয়েছে 1,56,023টি ভোট। টিএমসি নির্মলচন্দ্র রায় পেয়েছে 83,778টি ভোট। সিপিআইএম দেবরাজ বর্মন পেয়েছে 11,486টি ভোট। এখানে লিড বিজেপি 72,245। মাল বিধানসভা, বিজেপি জয়ন্ত কুমার রায় পেয়েছে 88,653। টিএমসি নির্মলচন্দ্র রায় পেয়েছেন 1,01,468টি। সিপিআইএম দেবরাজ বর্মন পেয়েছে 9,407টি। এখানে লিড টিএমসি 12,815টি। এবার পোস্টাল ভোটার, বিজেপি জয়ন্ত কুমার রায় পেয়েছে 3,332টি। টিএমসি নির্মলচন্দ্র রায় পেয়েছে 2,379টি। সিপিআইএম দেবরাজ বর্মন পেয়েছেন 463টি। এখানে লিড বিজেপি জয়ন্ত কুমার রায় 953। এবার আমরা মোট ভোট দেখে নেব। বিজেপি জয়ন্ত কুমার রায় পেয়েছেন 7,66,568টি ভোট। টিএমসি নির্মলচন্দ্র রায় পেয়েছে 6,79,875টি। সিপিআইএম দেবরাজ বর্মন পেয়েছে 74,092টি। বিজয়ী প্রার্থীর মার্জিন আমরা দেখে নেব। জয়ন্ত কুমার রায় বিজেপি 86,693।